অনুষ্ঠানে। দর্শক, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার একটু ঠান্ডা লাগার কারণে একটু নেজাল ভয়েস আপনারা পাবেন, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমরা কথা বলবো, আপনারা বুঝতে পারছেন, শিরোনাম দেখে বুঝতে পারছেন যে জুলাই গণঅভ্যুত্থানের একটি ইশতেহার ঘোষণা হতে যাচ্ছে আগামীকাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন, মূলত তারা শহীদ মিনারে এই ঘোষণাপত্রটি পাঠ করবেন। এটি নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। ইতিমধ্যে আবার সরকারের প্রেস সচিব, ডক্টর ইউনূস সরকারের প্রেস সচিব বলেছেন যে এটি বেসরকারি উদ্যোগ। আজকে রাতে আবার তারা ঘোষণা করেছেন যে তারাই একটা ঘোষণাপত্র দেবেন। তো সব মিলিয়ে একটা জটিল একটি অবস্থা, সাধারণ মানুষ বুঝতে পারছে না আসলে কি হতে যাচ্ছে। এই বিষয়টি নিয়ে আজকে আমার সঙ্গে কথা বলবেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, বিশিষ্ট লেখক, গবেষক, কবি জনাব ফরহাদ মজহার, যিনি এই আন্দোলনের নেপথ্যে থেকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ফরহাদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আপনাকে অনেক অনেকদিন পর, কেমন আছেন? আশা করি।
জি, অনেকদিন পর আবার আপনাকে পেলাম ফরহাদ ভাই। আমি যতটুকু ব্যক্তিগতভাবে জানি যে এই যে গণ অভ্যুত্থানের পেছনে আপনার কিছু জোরালো ভূমিকা ছিল, কিছু পরামর্শ, কিছু পদক্ষেপ নেওয়ার ব্যাপারে আপনি ভূমিকা রেখেছেন, এবং বর্তমান সরকারে আমাদের ভাবি ফরিদা আক্তার তিনি উপদেষ্টা, তো আপনি সরকারের সাথেও যুক্ত আছেন, আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন, দুটো দিকেই আপনার স্ট্রং অবস্থান। তো এই যে জুলাই বিপ্লবের যে ঘোষণা, ছাত্রদের পক্ষ থেকে যে ঘোষণা, অনেকে মনে করছেন যে একত্রিশে ডিসেম্বর কি বিপ্লবী সরকার গঠিত হতে যাচ্ছে, অথবা আপনার এই হঠাৎ করে পাঁচ মাসের মাথায় এসে এই ইশতেহারটা কেন প্রয়োজন হলো, বা সরকার কেন এই বিরোধিতা করছে, অনেক অনেকগুলো বিষয় একসাথে।
জি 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 আমি আপনাকে প্রথমত যেটা বলি যে আমাদের পাঁচই আগস্টের ঘটনার পরে যে মূল যে তর্কটা আমাদের সমাজে ছিল সেটা হলো এই যে আসলে যে ঘোষণার কথা, প্রোক্লেমেশনের কথা এখন বলা হচ্ছে, এটা আসলে পাঁচই আগস্টে দেওয়ার কথা ছিল। খুব সহজ ব্যাপার, সেটা ছিল সঠিক এবং সেটা ছিল সময় উপযোগী সময়। এবং এরপরে আপনি জানেন যে আমার পজিশন খুব খুবই পরিষ্কার। আমি দাবি করেছি যে এটা আপনার একটা ফ্যাসিস্ট শেখ হাসিনার সংবিধানের অধীনে ঢুকে ফেলা হয়েছে এবং একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে। এটা আমার পজিশন সবসময় আগ্রহ ছিল। আর তার পাশাপাশি কৌশলগতভাবে আমার অবস্থান ছিল এই যে যদিও এই বিপ্লব মূলত নস্যাৎ হয়ে গেছে, মানে সাংবিধানিক প্রতিবিপ্লব মানে হলো আপনি সংবিধানের অজুহাত দেখিয়ে সংবিধানের কথা বলে, আইনের কথা বলে জনগণের অভিপ্রায়কে আপনি নস্যাৎ করে দিয়েছেন। মানে আসলে ওই পাঁচই আগস্টে যেহেতু আপনি এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সংবিধানের অধীনে এবং চুপ্পু শেখ হাসিনার তার যে নিয়োজিত প্রেসিডেন্ট এবং যিনি দুর্নীতির জন্য বিখ্যাত এবং কুখ্যাত, তার হাতে আপনি শপথ গ্রহণ মধ্য দিয়ে মূলত যে জনগণের যে বিপ্লবী আকাঙ্ক্ষা, যে বিপ্লবী অভিপ্রায়, এটাকে নস্যাৎ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার পরিষ্কার প্রথম দিন থেকে এটা আমার অবস্থা এবং এর কনসিকুয়েন্স গুলো, এর পরিণতিগুলো খুব তখনই আমি ইতিবাচক বলে মনে করিনি। খারাপ হবে, বিশৃঙ্খলা হবে এবং ছাত্রদের ইতিমধ্যে তাদের মধ্যে বিভেদ তৈরি হবে এবং বিভিন্ন রকম সমাজ বিভিন্ন শক্তি বিভিন্নভাবে গণ অভ্যুত্থানকে ব্যাখ্যা করবে, ব্যাখ্যা করতে চাইবে, তাদের মতন করে এখান থেকে ফায়দা লুটতে চাইবে এবং সেই পরিস্থিতি আপনার এখানে তৈরি হয়েছে। এবং আপনার ভারতের শুরুর দিকে প্রথম ভেবেছিল যে আসলে এটা একটা গণ অভ্যুত্থান পূর্ণ বিপ্লব, যখন টের পেয়েছে এটা কোনো পূর্ণ বিপ্লব নয়, তখন থেকে সে ষড়যন্ত্র শুরু করেছে। আবার শেখ হাসিনাকে তাদের দেশে রেখেছে। শুধু শেখ হাসিনা নয়, সমস্ত খুনিগুলা আপনার এখন ভারতে আছে এবং ভারত কিন্তু খুব অতি সহজে কিন্তু এসব খুনিদেরকে আপনার জায়গা দিয়েছে। সেখানে শেখ হাসিনা সম্পর্কে তাদের এক ধরনের কূটনৈতিক বক্তব্য থাকতে পারে, কিন্তু অন্যান্য খুনিগুলোকে তো ফেরত দেওয়াটা তো তাদের উচিত। ফলে আমরা এইসব ব্যাপারগুলো কিন্তু খুব একটা অগ্রসর হতে পারি। তো এখন ঘটনাটা কি হচ্ছে, এখন ছাত্ররা স্বভাবতই এটা এই গণ অভ্যুত্থানটাকে আইনের কথা বলে যে নস্যাৎ করে দিয়েছে, যেসব তথাকথিত কিছু কিছু আইনজীবী আমাদের রয়েছে এই এইসব পরামর্শগুলো তাদেরকে দিয়েছে, ফলে তারা তো আমরা চিনি, ইতিমধ্যে তাদের সম্পর্কে অনেক আলোচনা হচ্ছে, তো ব্যক্তি এখানে গুরুত্বপূর্ণ নয়। কিন্তু এই ঘটনাটা ঘটে যাওয়ার পর এখন যেটা হয়েছে যে এখন ছাত্ররা স্বভাবতই এই সরকারের প্রতি হতাশ এবং এই সরকারের বিভিন্ন পারফরমেন্স থেকে শুরু করে এই যে সকল আইনি যে দিকটা, এটা তো একটা অবৈধ সরকার। আপনি যতই কথা বলেন না কেন এটা কোনো সাংবিধানিক বৈধতা নেই। আপনাকে হয় এটা আইনিভাবে এটাকে বৈধ করতে হবে, অথবা এটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে তার যে বৈধতাটা হয়, যেটা রাজনৈতিক সাহিত্যে এবং আইনি সাহিত্যে যেটা বৈধ। আপনি গণ অভ্যুত্থান করেছেন, গণ সার্বভৌমত্বের ভিত্তিতে আপনি ঘোষণা দেবেন যে জনগণের পক্ষে আপনি ক্ষমতা দখল করেছেন এবং ক্ষমতা এখন আপনার হাতে, এখন আপনার আদেশ দ্বারাই রাষ্ট্র চলবে যতক্ষণ পর্যন্ত না একটা লিখিত সংবিধান আমরা জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে আমরা প্রণয়ন করি। তো এখন হঠাৎ করে বোঝা যাচ্ছে যে একটা বড় ধরনের সংকট তৈরি হয়েছে ছাত্রদের সঙ্গে এবং একই সঙ্গে বর্তমান যারা সরকার, উপদেষ্টা সরকার যারা রয়েছেন, তারা যে সকল জোগাড় কাজ করেছেন শুরু থেকে, স্বভাবতই এটা একটা জটিলতা তৈরি করেছে। দ্বিতীয়ত আপনি তো জানেন যে এখনো পর্যন্ত সত্যিকার অর্থে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি এখানে ঠিক হয়নি, পুলিশ ঠিকমতো আসেনি এবং এখনো পর্যন্ত আমরা কাজ করছি সেনাবাহিনীকে আমরা ম্যাজিস্ট্রেসির ক্ষমতা দিয়ে। এটা কিন্তু বিপজ্জনক, বিভিন্ন অর্থে বিপজ্জনক। একটা হলো যে আপনাদের সেনাবাহিনীতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা তার পাওয়া উচিত নয়, কিন্তু একই সঙ্গে আপনি তো সেনাবাহিনী একমাত্র আপনাকে রক্ষা করছে বাংলাদেশে। এটা তো আসলে সেনা সমর্থিত উপদেষ্টা সরকার। আমরা যতই বলি না কেন যে এটা এক আগের সরকারের সাথে পার্থক্য আছে। আসলে এটা এক এগারোর সরকার চেয়েও আরো অনেক নিচু স্তরের সরকার। কারণ এক এগারোর সরকার অন্তত একটা তথাকথিত সংবিধানের অধীনে সাংবিধানিকভাবে গঠিত একটা সরকার। পরবর্তীকালে এখানে সেনারা এটাকে একটা সেনা অভ্যুত্থান ঘটেছে। কিন্তু এখানে ঘটনা কি দেখেন, সরকারি গঠিত হয়েছে একটা বেআইনি পদ্ধতিতে, আপনার আইনের মধ্যে নাই, আপনার সংবিধানে কিচ্ছু নেই, এবং এটা একমাত্র ঠিকই আছে সেনাবাহিনীর সমর্থনে। আর বুঝিল কি তার সেনাবাহিনী এটাকে সমর্থন করছে, যেহেতু তারা একই সঙ্গে ছাত্রদের পক্ষে তারা থাকতে চেয়েছে এবং দেশের যেন এটা চরম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য তারা কিন্তু প্রাণপণ দেওয়ার চেষ্টা করছে। তো আপনি এই জগা খিচুড়ি জিনিস দিয়ে তো আপনি একটা রাষ্ট্র চালাতে পারেন না। আরেকটা কথা খেয়াল করেন, ডক্টর ইউনূস যখন কোনো একটা বিদেশি একটা সরকারের সঙ্গে কথা বলেন, উনি কিসের ক্যাপাসিটিতে কথা বলেন? উনি তো প্রেসিডেন্টের উপদেষ্টা মাত্র, তার আর কি ক্যাপাসিটি আছে, আর তার কি ক্রেডিবিলিটি আছে? কিন্তু আরেকজন প্রেসিডেন্টের সঙ্গে তিনি বসতে পারেন না, তিনি আরেকজন রাষ্ট্রপ্রধানের সঙ্গে তিনি বসতে পারেন না। তো তিনি কিভাবে এই কূটনৈতিক সমস্যার সমাধান করবেন? এটা তো রাষ্ট্রের দিক থেকে একটা সিরিয়াস একটা প্রবলেম। কারণ আপনি যতই বলেন না কেন, অন্যান্য রাষ্ট্র অন্যান্য রাষ্ট্র তার সঙ্গে বসছে, বলবে কারণ হচ্ছে তারা এটাকে মনে করে যে এটা এই আপনার আহ তিনি মাত্র জনগণের দ্বারা এই গণ অভ্যুত্থানের মধ্যে তিনি ক্ষমতা এসেছেন, ফলে তারা তাকে সম্মান করে তার সঙ্গে কথা বলছে। কিন্তু প্রোটোকলের দিক থেকে তিনি কিন্তু রাষ্ট্র প্রধানের, আমাদের এখনো সংবিধান অনুযায়ী যিনি রাষ্ট্রপ্রধান তার উপদেষ্টা মাত্র। আপনি এগুলো তো কূটনৈতিক দিক থেকে যথেষ্ট পরিমাণ জটিলতা তৈরি করে। আপনি তো সিরিয়াসলি কোন সম্পর্ক কোন দেশের সঙ্গে আপনি আসলে করাটা কঠিন হয়ে পড়ে। ফলে স্বভাবতই দুদিকে সংকটটা তৈরি হয়েছে। ছাত্ররা বলতেছে যে আমরা যে একটা গণ অভ্যুত্থান করেছি তার প্রমাণ কি? তার তো আমি এরকম ধরে রাখতে পারি না। আপনি যে সংবিধানের অধীনে যদি আবারও কোন একটা পূর্ণ সরকার ফিরে আসে, তা আপনি যে সমস্ত ছাত্রদেরকে আপনি ফাঁসিতে ঝুলাবেন? আপনি যারা গণ অভ্যুত্থান করেছে এরা তো এই আইনের অধীনে তারা তো আসলে একটা বেআইনি কাজ করে বসেছে, তাহলে এদের কি হবে? আপনি কি একটা আবার একটা ইন্ডেমনিটি আইন বানাবেন? আর ইন্ডেমনিটি আইন তো গ্রহণযোগ্য হবে না। আবার এটাকে আবার আগামীতে একটা কিংস পার্টি বানায় আপনি আবার ওই একশো বিয়াল্লিশ ধারা অনুচ্ছেদ অনুযায়ী এটা একটা সংখ্যাগরিষ্ঠ ভোটে পাশ করে আনা, সেখান থেকে আপনি পাশ করবেন তাদেরকে। তা আপনি কি করে করবেন? পার্টিগুলোর সঙ্গে কথা বলতে হবে আপনাকে। এখন আপনি আবার রাজনৈতিক দলগুলোর কাছে জিম্মি হয়ে পড়েছেন, তার মানে আপনাকে রাজনৈতিক দলগুলোকে আপনার সঙ্গে না আসলে যদি তারা রাজি না হয়, তো এই সরকারকে আপনি বৈধ প্রমাণ করবেন কি করে? আপনি আগামী দিনে নির্বাচন দিলেন, যে নির্বাচনে যদি আজকে বিএনপি ক্ষমতা আসে সংখ্যাগরিষ্ঠ পেয়ে, তাহলে আপনি বিএনপিকে বলেন আমি সরকারকে বৈধতা দেবো না, তোমরা এর আগের যে অভ্যুত্থান করেছে এটা অবৈধ, কারণ বাংলাদেশের সংবিধান যেটা অবৈধ, এগুলাকে জগৎ খিচুড়ি করে তো আপনার এই গণ অভ্যুত্থান করা যায় না। গণ অভ্যুত্থান তাহলে গণ অভ্যুত্থান হতে হবে। ফলে এই একটা হ্যাঁ।
ফরহাদ ভাই, সরকার বিপক্ষে অবস্থান নিল কেন? অর্থাৎ এই ইউনূস সরকার এই ছাত্রদের এই এই প্রোক্লেমেশন বা ইশতেহার ঘোষণার যে বিষয় সেটি প্রথমে বিরোধিতা করলো, এখন বলছে যে আমরাই করবো। তো আপনারাই যদি করেন তো পাঁচ মাস কেন সময় লাগলো? বা ঘোষণায় কি আসতে পারে, আগামীকাল কি ঘোষণা আসতে পারে ছাত্রদের?
আচ্ছা,
এই
ছাত্রদের দিক থেকে সরকার তো ছাত্রদের দিক থেকে কি ঘোষণা আসতে পারে এটা তো পরিষ্কার। ছাত্ররা ডেফিনেটলি চায় না এই সংবিধান থাকুক, এই সংবিধান বাতিল হোক এবং অন্তর্বর্তীকালীন সরকার পূর্ণ ক্ষমতা সম্পন্ন একটা সরকার হোক, কেমন? ফলে সভাপতি তারা এক নাম্বার। দুই নম্বর, তারা সভাপতি তারা চায় যে ফ্যাসিস্ট শাসনের অধীনে যে সকল এই ব্যক্তিরা নির্বাচিত হয়েছে, তার মানে আপনার প্রেসিডেন্ট থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন পদে যারা আছে, এদেরকে তারা সভাপতি তারা চায় না যে তারা সরকারে তারা থাকুক। ফলে তারা সরকার ব্যবস্থার একটা পরিবর্তন চায়। মানে একদিকে তারা নতুন রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবার প্রক্রিয়া শুরু করতে চায়, যেটাকে আমি বলি গঠনতান্ত্রিক প্রক্রিয়া, it's a constitutive process, এটা তারা চায়। এবং একই সঙ্গে তারা চায় যে পুরনো ফ্যাসিস্টদের, বিশেষত এই আওয়ামী লীগের কোন রেমনেন্টস বাংলাদেশে থাকতে পারবে না। ফলে তারা খুব পরিষ্কারই বলছে যে মুজিববাদের পতন চায়, মুজিববাদকে আমরা কবর দিতে চাই। খুব সহজ কথা। ছাত্ররা তো খুবই পরিষ্কার, তারা তো কোনো কিছু অস্পষ্ট রাখছে না। ছাত্রদের সমস্যা হচ্ছে যে ছাত্ররা পাঁচই অগস্টে কোন একজন আমাদের আইনজীবীর এই পরামর্শ, ভুল পরামর্শ শুনে আজকে একটা একটা সম্পূর্ণ অস্থিতিশীল একটা রাষ্ট্রকে তারা কায়েম করেছে। এই অস্থিতিশীল রাষ্ট্রের বিপদের দিক হলো এই যে এই সেনাবাহিনীর বিরুদ্ধে নানান রকম ষড়যন্ত্র চলছে, যেটা আপনারা দেখেছেন যে এর আগে হাজারিগলিতে কাহিনীকে কেন্দ্র করে সেনাবাহিনী বনাম জনগণের একটা সংঘাত তৈরি করার চেষ্টা। আপনি সেনাবাহিনীকে আপনি যদি কোনো কোনোভাবে তৈরি একটা সংঘাতের মধ্যে ফেলে দিতে পারেন, তাহলে কি হবে? সেনাবাহিনীর স্বভাবতই গ্রহণযোগ্য হবে না জনগণের কাছে এই বর্তমান এই অস্থিতিশীল পরিস্থিতি, এই সংবেদনশীল পরিস্থিতিতে। তাহলে এই পরিস্থিতি কি ঘটনা ঘটবে? সেনাবাহিনী বনাম জনগণের একটা বিরোধ তৈরি হবে। এই বিরোধটা তো অত্যন্ত বিপজ্জনক। তো এই বিরোধ সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানাবো, অত্যন্ত সতর্কতার সঙ্গে তারা যে ম্যাজিস্ট্রেসির যে ক্ষমতা ছিল এটাকে অত্যন্ত সতর্কতার সঙ্গে তারা এটাকে ব্যবহার করেছে এবং তারা এখনো পর্যন্ত, আজকে পর্যন্ত তারা এই স্টেবিলিটির জন্য যে দায়িত্বটা তাদের কাছে আমরা প্রত্যাশা করেছি এটা তারা করেছে। যে এটা আমরা আঘাত তারা করবে। আপনি এসব যদি কৃষক আপনার লোকজন যাদের দেশ সম্পর্কে কোনো দেশপ্রেম নাই, যারা অতীতে তাদের আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক ছিল এবং অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তাহলে এইসব লোকরা যখন এসে একটা সংবিধানের অধীনে, শেখ হাসিনার সংবিধানের অধীনে এই গণঅভ্যুত্থানকে ঢুকিয়ে দিয়েছে এবং সেনাবাহিনীকে ট্রাস্ট করেনি, বিশ্বাস করেনি এবং জনগণকে বিশ্বাস করেনি, ছাত্রদেরকে বিশ্বাস করেনি, তাহলে কি করবে জনগণ আমাকে বলেন?
ছাত্ররা ফলে তাদের শেষ তাদের অস্ত্র হিসেবে তারা এটা ব্যবহার করছে। কেন করছে তার কারণ আছে। আপনি গিয়ে বেছে বেছে নাহিদের আপনি মন্ত্রণালয় পুড়িয়ে দিচ্ছেন, আপনি বেছে বেছে আপনি আসিফের মন্ত্রণালয় পুড়িয়ে দিচ্ছেন, আপনি এর আগে আন্দোলন করতেছেন, এটাকে আপনি কি বলছেন যে জনতার মঞ্চ বানাচ্ছেন, সেই জনতার মঞ্চ বানিয়ে এই যে পুরনো আওয়ামী আমলাতান্ত্রিক যেসব লোকগুলা এরা এসে আপনার এখন রাজনীতি করতে নামছে নিচে, গিয়ে আপনি হুমকি দিচ্ছে যে আপনার কোন প্রকার সংস্কার আপনি আমরা করতে পারবেন না। আমলাতন্ত্রের জনপ্রশাসন একতরফা সিদ্ধান্ত নিচ্ছে, আওয়ামী লীগের লোকজনকে বসিয়ে দিচ্ছে যেখানে সেখানে, এটাকে আমরা চলতে দেওয়া যায়? ফলে ছাত্ররা তো অতিষ্ঠ হয়ে গেছে। আপনি আর আর কাহা তো তারা তো একটা কম্প্রোমাইজ তারা করেছে। আপনি পাঁচই আগস্টের ছাত্রদের তরফে একটা কম্প্রোমাইজ তারা করেছে, এই কম্প্রোমাইজটা তো ঠিক নয়। আপনি এই কম্প্রোমাইজ করার পরে আপনাদের তৎক্ষণাৎ সমাধান করা উচিত ছিল যে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি এবং বিএনপিকে জামাতকে বোঝানো উচিত ছিল, আমার প্রস্তাব ছিল যে আপনারা একটা জাতীয় সরকার ধরনের একটা সরকার করেন। যদি বিএনপি শুরুর দিকে এটা করতে দেয়নি, কিন্তু তারপরে আমরা বলেছিলাম যে আচ্ছা আমরা একটা রিকনসিলিয়েশন এবং একটা রিকনস্ট্রাকশন কাউন্সিল করি, সেখানে যা প্রত্যেকটা রাজনৈতিক দল সেখানে থাকবে পাহারাদার হিসেবে। যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা ঠিক মতো কাজ করতে পারছে কিনা, তারা রাজনৈতিক দলের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে কিনা, এবং একই সঙ্গে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তারা কোনো ষড়যন্ত্র করছে কিনা। ফলে আমরা এই গঠনতান্ত্রিক প্রক্রিয়া, যে সময়টা আমাদের একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে হয়, এই গঠনতান্ত্রিক প্রক্রিয়া যেন বিএনপি বলুন কি জামাত ইসলামী বলুন বা অন্যান্য দলগুলো যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা মিলে যেন একটা একটা রিকনস্ট্রাকশন এবং রিকনস্ট্রাকশন কাউন্সিল, আপনার সরি রিকনসিলিয়েশন এবং রিকনস্ট্রাকশন কাউন্সিল তারা গঠন করে। মানে কার্যত এরাই আসলে গার্ডিয়ান কাউন্সিলের মতো থাকবে এবং আপনার আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তার ভূমিকা পালন করে। তো কিছু আপনি শুনলেন না আমাদের কথা, আপনি কোনো কথাই শুনলেন না। তো ছাত্ররা করবে এটা কি বলেন আমাকে? ছাত্রদের সব ছাত্রদের তবু তো দেখেন কি পরিমাণ তারা দায়িত্বশীল, তারা বলেছে, তারপরে তারা একটা খসড়াটা, তারা তাদের যে খসড়াটা এটা তারা একটা কিছু কিছু তারা নিজেদের মধ্যে শেয়ার করেছে। বাইরে যে খসড়া আমি দেখছি এটা ভুল, এটা কিছু কিছু আপনার কোথা থেকে তারা পাশে বলতে পারবো না, কারণ এটা নেগোসিয়েশন সরকারের সঙ্গে চলছে। অন্তত আমি এই সন্ধ্যা ছটা পর্যন্ত যতটুকু জানি সে নেগোসিয়েশন চলছিল, সেখানে ডেফিনেটলি সরকারের তরফ থেকে তারা একটা কথা বারবার বলেছে ছাত্রদেরকে যে এমন কিছু যেন না হয়, কিছু যেন এসকেলেট করে না করে, সংঘাতটা বিরোধটা যেন একটা এমন জায়গায় না যায় যেন এটা আনস্টেবল একটা সরকার আমরা না পাই। এবং সেটা কেন? কারণ ইভেন সেনাবাহিনীর তরফ থেকে বারবার বলা হচ্ছে যে আমরা এমন কিছু যেন না করি যাতে আমরা এই দেশটাকে অস্থিতিশীল করে তুলি। তো ছেলেরা তো মানতেছে হবে। আপনি কিছুই দেবেন না, আপনি খালি হাসিনার সংবিধানে ঢুকে দিবেন, আর আপনি গিয়ে তাদের ওই কি বলে মন্ত্রণালয়ে গিয়ে একদম বেছে বেছে সবচেয়ে দুর্নীতিবাজ দুটো মন্ত্রণালয় তার নথিপত্র আপনি পুড়িয়ে দিবেন, এবং আপনি ছাত্রদেরকে আপনি ক্রমাগত আপনি জনগণের কাছে ইয়ে করবেন, ক্যাম্পেইন চালাবেন যে ছাত্ররা খুব অন্যায় করে ফেলছে। কেন আপনি এগুলো করছেন? ওই স্বভাবতই ছাত্ররা চাইতেছে আমরা একটা জুলাই অভ্যুত্থানের পরে আমাদের একটা ঘোষণাপত্র দরকার, যেটা আমরা করি নাই, দেরি করেছি আমরা, ঠিক আছে, ঠিক আছে ভুল হয়েছে, কিন্তু ওই যে যেটা আমরা বলি না ঠিক আছে হয় নাই ভালো কথা, কিন্তু এখন তো হতে পারে। এখন আমরা দেখি একটা ঘোষণাপত্র দিব, যদি সরকার আমাদের সঙ্গে না থাকে আমরা নিজেরা দেব। তো যখন তারা এটা ঘোষণা দিয়েছে, আমি গত পাঁচ ছ ঘন্টার ডেভেলপমেন্ট হলো এই যে শুরুর দিকে যখন আমাদের প্রেস সচিব বললেন যে এটা প্রাইভেট একটা অনুষ্ঠান, এখন তিনি বলতেছেন না আমরা একটা জাতীয় ঘোষণা একটা আমরা দেব, আমরা একটা একটা ঘোষণা আমরা দেব। কিন্তু এই ঘোষণাটার লিগ্যাল স্ট্যাটাস কি, এই ঘোষণাটার পলিটিক্যাল কন্টেন্ট কি, কি তারা ঘোষণা দিবেন, কেন তারা ঘোষণা দিবেন, এটার কোনো ব্যাখ্যা নেই। মানে এটা একটা কি বলবো, এটাকে আমরা একটা মঙ্গলমূলক আর কি, মানে আমি কি বলবো আপনাকে, মানে এটা এটা দুঃখে মানে আমরা জীবন দিলাম, এত ছেলে পঙ্গু হয়ে বসে আছে, আমরা এগুলো তামাশা করে বেড়াচ্ছি।
না, এখন
আপনি তো এটা করতে পারেন না তো। আপনি যদি রিয়েলি সরকার মনে করে ঘোষণা দিবেন, ঠিক আছে, আপনি দিলেন না কিছু। আপনি যে প্রথম দিকে যে ছেলেরা যে ছেলেদেরকে তো বুঝিয়েছেন, ছেলেদেরকে আপনি কি বুঝিয়েছেন? আপনি বুঝিয়েছেন যে আমরা এই সংবিধান নিয়ে কাজটা করি, কারণ আমাদের এই মুহূর্তে আমাদের হাতে কিছু নাই। এবং আপনি খেয়াল করেন সে সময় আমাদের সেই আসিফ নজরুল বলেছেন প্রেসিডেন্টের কাছে পদত্যাগপত্র আছে। আপনি তো এই মিথ্যা কথা বলে গিয়েছেন আমাদেরকে। এই মিথ্যা কথা বলার পরে আমরা কি হয়েছিল, আপনি তো সেই পদত্যাগপত্র দেখাতে পারেননি। কেন আপনি পদত্যাগপত্র দেখাতে পারবেন না? আপনি পদত্যাগপত্র দেখাতে হবে এখন। আপনি যে এইভাবে বলে আপনি ছেলেদেরকে আপনি সংবিধান অধীনে এনেছেন যে আমরা সাংবিধানিক ভাবে আমরা সমাধান করতে পারবো। তো ছেলেরা তো মেনে নিয়েছে যে আপনারা সাংবিধানিক ভাবে কোন একটা আইন তৈরি করতে পারবেন। তারা একটা ড্রাফট দিয়েছে, সেই ড্রাফটের বিরোধিতা করেছি আমি, কারণ সেই ড্রাফটটা তো অধ্যাদেশের ড্রাফট, মানে শেখ হাসিনার ড্রাফটের অধীনে আপনি আরেকটা অধ্যাদেশ বানাবেন, আইন বানাবেন। আর এগুলো কি তামাশা নাকি? আপনি আপনি একটা আন্দোলন করেছি আমরা এই পুরো ফ্যাসিস্ট ব্যবস্থাকে বিলোপের জন্য, ছেলেদের বলছে আমরা ফ্যাসিবাদের বিলোপ চাই, তো আপনি এসব আইন নিয়ে তামাশা করছেন কি জন্য? গণ অভ্যুত্থান কি আইন মেনে চলে নাকি? তাহলে আপনি ছেলেদেরকে জীবনকে আপনি বিভিন্ন করে তুলছেন কি দুঃখে? এই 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 দুঃসাহস আপনাকে কে দিল? এবং আইনের ভুয়া আইনের কথা বলে বলতেছেন আইন ছাড়া নাকি দেশ চলে না। আরে ভাই, ইংল্যান্ড তো লিখিত কোনো সংবিধানই নেই। আর আইন কে বলছে এগুলা যে সকল কনস্টিটিউশনাল ভ্যাকুয়াম ছাড়া দেশ চলে না? এ দেশে কি এথিক্স নেই? দেশে কি ধর্ম নেই? অবশ্যই, পৃথিবীর সব দেশে এগুলো হয়েছে। এসব ভুয়া আইনি কথাবার্তা বলে আমি বলছি না উকিলি বুদ্ধি, এই উকিলি বুদ্ধি দিয়ে আপনি দেশটাকে আজকে সর্বনাশের দিকে আমরা নিয়ে চলে গেছি। এবং আজকে নিয়ে শেষ করে নেই, আমরা আজে বাজে লোককে যারা জনগণের কাছে গ্রহণযোগ্য না, এদের একটার পর একটা আপনি তাকে উপদেষ্টা বানাচ্ছেন। আপনি কারোর মতামত দিচ্ছেন না, ছাত্রদের কথা জিজ্ঞেস করছেন না, তো আপনি যে তাদেরকে নিচ্ছেন ছাত্রদের কথা জিজ্ঞেস করেন না, কাউকে জিজ্ঞেস করেন না, আপনি এই পর্যন্ত কেয়ার করেন। ইভেন ডক্টর ইঞ্জিনিয়ার তিনি ভালো মানুষ, তিনি কোনোদিনই কিন্তু ডেকে আমাদেরকে কথা বলেন না, ফরহাদ সাহেব আপনার কি বলতে চাই বসেন, আমাদের তো একজন আইনজীবী আছে, ওনার বক্তব্য শুনি, আপনার বক্তব্য শুনি, দেখে যেটা গ্রহণযোগ্য আমরা এটা করবো। তো তিনি তো এটা করেন নাই, তিনি তো কোনো সিভিল সঙ্গে কথা বলেন নাই, তিনি তো আপনাদের সঙ্গে কথা বলেন নাই। আপনি কি ঘোড়া ঘাস কাটছিলেন নাকি বসে বসে আমেরিকাতে? আমেরিকা এখানে কারোর সঙ্গে তারা কথা বলেন নাই, নোবডি। ঠিক আছে, সে মাহমুদ ভাই যখন দেশে আসছে দেখে তার জেলে নিয়ে চলে গেছে। আমি বলি মাহমুদ রহমান জেলে যাবে কে যখন সংবিধানে লেখা আছে প্রেসিডেন্ট ক্ষমা করতে পারে, আপনারা ক্ষমা করে দেন, আপনারা ক্ষমা করে আপনাদের বাদ দেন, মাহমুদ রহমান সে ক্ষমা গ্রহণ করবে কিনা সেটা তার ব্যাপার। তিনি একটা অত্যন্ত আত্ম তার আত্মসম্মান অনেক বেশি, তিনি বলছেন আমি ক্ষমা চাই না, হতে পারে, কিন্তু আপনার তো ক্ষমা করবেন। তারপর দৌড়ে গিয়া তারা গিয়ে ওনাকে জামিন দিয়েছে। এটা তো এটা তো ফাইজলামির তো সীমা থাকে রে ভাই, এটা তো একটা, এটা কি?
ফরহাদ ভাই, এই
আচ্ছা, আপনি আরেকটা কথা বলি আপনি ভাই, ভাই আপনি উপর থেকে, এটা হচ্ছে আপনি গণঅভ্যুত্থান করেছেন, আপনি উপর থেকে বাচ্চা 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 আপনি সব আওয়ামী লীগের ধরে ধরে আপনি কি বানাচ্ছেন, অথবা মার্কিন পন্থীদেরকে আপনি ইয়ে বানাইছেন, কমিশন বানাইছেন। আরে ভাই, কমিশন উপর থেকে জনগণের কমিশন বানালে।